হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আমি মোহাম্মদ সাগর। আজকে আপনাদেরকে কিছু সফট পার্টি শাড়ি দেখাবো। এখন যারা এই শাড়িগুলো পারচেজ করবেন তারা কিন্তু খুব লাকি হবেন, কারণ এই শাড়িগুলো কিন্তু খুব রিজনেবল প্রাইসে আপনাদেরকে দেওয়া হচ্ছে। আর এই শাড়িগুলো কিন্তু বর্তমানে খুব ট্রেন্ডিং একটা কালেকশন। আর এটা কিন্তু একটা বারবারি ফেব্রিক্সের মধ্যে আছে, আর একটা হলো আপনার গ্লাস টিস্যু টাইপের ফেব্রিক্স। দুটোটা কাপড়ই কিন্তু সফট এবং এগুলো কিন্তু কুচি স্টেট বাই আপনার স্টেট থাকবে, ফুলে থাকবে না। বিশেষ করে আমার কাছে দুইটা ডিজাইনের অনেক ভালো লাগছে। পার্সোনালি যদি অপিনিয়ন বলতে চাই সেক্ষেত্রে আমার কাছে এই ডিজাইনটা ভালো লাগছে এবং এটার কাপড়টা কিন্তু একদম নতুন। এগুলো গ্লাস টিস্যু কাপড়ের মধ্যে, কাপড়টা খুব সফট। আমি আপনাদেরকে একটা শাড়ি খুলে দেখাবো দুইটা ডিজাইনের মধ্যে, আপনার যেটা ভালো লাগে আপনার দ্রুত অর্ডার করে ফেলবেন। আর আপনারা সবাই জানেন আমি জামদানি কর্নার, Sinthiya Saree এবং মায়ের দোয়া এখান থেকে কিন্তু চলে আসি। আর এই শপটা কিন্তু আমাদের নতুন ইউসুফ শাড়ি ঘর। আমি কিন্তু এখান থেকে জব ছেড়ে দিয়েছি। এই দোকানটা কিন্তু আমার বড় ভাই নিছে, এই জন্য কিন্তু আমি এখানে আপনার সচরাচর বসি। আপনারা যখন আসবেন অবশ্যই প্রোডাক্টের স্ক্রিনশট সাথে করে নিয়ে আসবেন এবং প্রাইসগুলো স্মরণ রাখবেন। আজকে দুইটা যে শাড়ি দেখাচ্ছি ডিজাইন, এগুলো কিন্তু সেম প্রাইসের মধ্যে থাকবে। কোনোটা বেশি পছন্দ হলে যে প্রাইস বাড়বে সেরকম না। আপনারা যারা নেবেন দ্রুত নেবেন, কারণ এই শাড়িগুলো কিন্তু স্টক খুব সীমিত আছে। এই শাড়িগুলো আপনারা যেভাবে পাবেন সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। ইউসুফ শাড়ি ঘর, ধানমন্ডি হকার্স মার্কেট, উনসত্তর বাই সত্তর। আর এই নাম্বারে যোগাযোগ করবেন এবং আপনার স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বার আপনারা অর্ডার করবেন। যারা আগে অর্ডার করবেন তারাই কিন্তু পছন্দের কালার, পছন্দের শাড়িটা পারচেজ করতে পারবেন। আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাই দিচ্ছি। এটা হলো গ্লাস টিস্যু কাপড়ের মধ্যে, কাপড়টা কিন্তু খুব সফট আছে আর এটা কালারটা কিন্তু অনেক সুন্দর। একদম পার্সোনালি যখন আপনারা শপে আসবেন তারা মানে ধরলে বুঝতে পারবেন। আর আমি কিন্তু সুন্দরটা বলতেছি, আপনারা সুন্দরটা দেখার জন্য বা মানে পারচেজ করার জন্য সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে শপে আসতে হবে। কাপড়টা কিন্তু খুব সফট, এটা হলো গ্লাস টিস্যু টাইপের, এটা কিন্তু নেট ফেব্রিক্স না। আপনারা যখন আসবেন ভালোভাবে ভিডিওটা দেখে দেন আপনারা শপে আসবেন এবং প্রাইসটা স্মরণ রাখবেন। যে প্রাইসটা বলতেছি শপে আসলে কিন্তু সেম প্রাইসে পাবেন। আমরা কিন্তু ফিক্সড প্রাইসে সবচেয়ে লোয়েস্ট প্রাইসে সেল করতেছি। তো এটার মধ্যে টোটাল চারটা কালার আছে। এটা হলো আপনার লেমন মিন্ট কালার, এই কালারটা কিন্তু অনেক সুন্দর আছে। তো নেক্সট যে কালারটা, এই কালারটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর। আর লাইট কালারের শাড়িগুলো কিন্তু সব এজের পার্সনকে পরলে কিন্তু খুব ভালো লাগে। এটা হলো আপনার পিঙ্কিশ টাইপের কালার, জাস্ট পিঙ্ক কালার। ভিডিওতে হয়তো বা অন্য টাইপের একটু কালার আসতেছে, বা সরাসরি দেখলে আপনারা বুঝতে পারবেন এটা জাস্ট পিঙ্ক কালার। এখন ন্যাচারাল যে কালারটা দেখতেছেন সেম এই কালারটাই, একদম দেখার মতো একটা শাড়ি। কাপড়টা কিন্তু খুব সফট, পার্সোনালি আমার অনেক ভালো লাগছে। আর আপনারা জানেন সাগর ভাই কিন্তু খারাপ জিনিস ভিডিও করে না, দুই একদিন পর পর ভিডিও দেয়, বাট আপনাদেরকে কিন্তু ভালো জিনিসটা সাজেস্ট করে। আর এটা হলো লাইট স্কাই টাইপের কালার, বা এটা কিন্তু স্কাই কালার, পেস্ট কালার বলা যাবে না, স্কাই টাইপের কালার। কালারটা কিন্তু অনেক সুন্দর আছে। আর এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ব্র্যান্ডের শাড়ি, এই যে এখানে লেখা আছে। আপনারা সব কিছু ডিটেলস আপনারা শপে এসে দেখবেন ভালোভাবে। এটা হলো আপনার পিচ টাইপের কালার বা মিষ্টি টাইপের কালারও বলতে পারেন, খুব সুন্দর। আর সবচেয়ে বড় কথা কি, এটা এগুলো কিন্তু পাথরের কাজ করা, এটা কিন্তু আপনার সারস কিনা। আপনারা যারা নোসপিন পরেন তারা এই শাড়িগুলো মানে বুঝতে পারবেন যে এটা কোন ক্যাটাগরি স্টোন ইউজ করা হয়েছে। কাপড়টা কিন্তু খুবই সফট। আমি আপনাদেরকে এখান থেকে একটা শাড়ি খুলে দেখাবো, তার আগে যে আরেকটা ডিজাইন আছে সেটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। আর প্রাইসটা অবশ্যই বলে দিব। এখন যে ডিজাইনটা দেখাবো এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, ডিজাইনটা খেয়াল রাখবেন এবং কাপড়টা কীভাবে বলতেছি সেটাও খেয়াল রাখবেন। এটা কিন্তু গ্লাস টিস্যু ফেব্রিক্সের মধ্যে, আর এটা হলো আপনার বারবারি ফেব্রিক্স। সবাই স্মরণ রাখবেন, এটা কিন্তু ঝিমিচু ফেব্রিক্স না, সবাই বলবে ঝিমিচু ফেব্রিক্স না, এটা হান্ড্রেড পার্সেন্ট বারবারি ফেব্রিক্সের মধ্যে। এবং এটার যে ডিজাইনটা, পাড়ের যে ডিজাইনটা অনেক সুন্দর, কালারটা কিন্তু খুব সুন্দর আছে। এটা হলো আপনার ভায়োলেট কালার বা পার্পল কালার বলতে পারেন বা বার্গেন্ডি কালারও বলতে পারেন, যেটা আসলে আপনারা যেইভাবে বলবেন ওইটাই। মূলত এটা কালারটা রিয়েল কালার, এটা হলো বার্গেন্ডি কালার, আমার মানে অপিনিয়ন এটা বার্গেন্ডি কালার। আর আমাদের প্রত্যেকটা শাড়ি কিন্তু ইনটেক, মানে একটা শাড়িও খোলা হয় নাই। ইভেন আগের যে প্রিভিয়াস যে চারটা শাড়ি দেখাইছি, যে এখান থেকে চারটা শাড়ি কিন্তু ইনটেক কন্ডিশন আছে, মাল আজকে আসছে, আসার সাথে সাথে দেখাই ফেলছি। এগুলো হলো নভেম্বর মাসের লেটেস্ট কালেকশন, টোটাল কথা। এটা একটা কালার, আর এটা হলো আপনার কালারটা খুব সুন্দর আছে, একদম দেখার মতো কালার। আর এখন যে কালার দেখতেছেন নর্মালি শপে আসলে হয়তো বা একটু লাইট হইতে পারে, কারণ ফোনে ভাই হয়তো বা ইফেক্ট পড়তে পারে বা লাইট লাইটিংয়ের কারণে একটু ইফেক্ট পড়তে পারে। বাট আপনারা যারা দূর দূরান্ত থেকে আসতে পারবেন না তারা ভিডিও কলে দেখে নিতে পারেন। আর ঢাকার মধ্যে যারা অবস্থান করতেছেন তারা শপে এসে দেখার অনুরোধ করতেছি। যারা না আসতে পারবেন সেক্ষেত্রে অনলাইনে একটা সার্ভিস আছে, রাত আটটার পর আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন। তো এটা হলো পেস্ট টাইপের কালার, প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর। এগুলো কিন্তু সারস্কি পাথর না, অনেকগুলো শাড়ি দেখবেন এই ফেব্রিক্সের মধ্যে, বারবারি ফেব্রিক্সের মধ্যে অনেক জায়গায় দেখবেন কি সারস্কি পাথর দেওয়া, বাট এটা কিন্তু স্টোন হান্ড্রেড পার্সেন্ট। আপনারা নোসপিনে যে স্টোনটা ইউজ করেন বেসিক্যালি আপুরা, ঠিক আছে, তারাই কিন্তু বুঝতে পারবেন যে এটার মধ্যে কি ইউজ করা হয়েছে। তো এটা হলো আপনার খুব সুন্দর পিচ মিষ্টি টাইপের কালার, এই কালারটা কিন্তু অনেক সুন্দর আছে, সরাসরি আসলে বুঝতে পারবেন। তো আমি দুইটা ডিজাইন থেকে আপনাদেরকে দুইটা শাড়ি খুলে দেখাচ্ছি। প্রথমত আপনাদেরকে এই কালার শাড়িটা খুলে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকেন। এই যে শাড়িটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি, এই যে দেখেন শাড়িটা এত সুন্দর শাড়ি, আর এইটাগুলো কাজগুলো কিন্তু খুব ফিনিশিং কাজ করা, বুঝতে পারছেন? কাপড়টা কিন্তু খুব সফট আছে, বারবারি ফেব্রিক্স। জিমিচু শাড়িগুলো কিন্তু মার্কেট ভরা, বাট এটা ফেব্রিক্সটা কিন্তু বারবারি ফেব্রিক্স। তো আপনারা যারা নেবেন অবশ্যই দেখে শুনে নেবেন। এটা পাড়ের ডিজাইনটা একবারে লেটেস্ট আছে, তো আপনারা সবাই শপে আসবেন। এটা এবং শাড়িটা কিন্তু অনেক সুন্দর আছে, এবং এখানে কিন্তু সবকিছু ব্র্যান্ডের নাম দেওয়া আছে, কি ব্র্যান্ডের। আপনারা যেখান থেকে নেন অবশ্যই দেখে শুনে নেওয়ার পারচেস করবেন। আমার কাছে সবার কাছে আপনার কাছে একটা অনুরোধ করলাম, অল ওভার কাজ করা থাকবে, পুরো শাড়ি কাজ করা, সাথে আপনারা ব্লাউজ পিস পেয়ে যাবেন। আমি আপনাদের পুরো শাড়িটা দেখাই দিচ্ছি, আর যারা নেবেন দেখার মতো নেবেন, মানে খুব ভালো শাড়ি আছে, পুরো অল ওভার কাজ করা আছে, দেখার মতো শাড়ি। তো আমি আপনাদেরকে শাড়ির ব্লাউজ পিসটা দেখাই দিচ্ছি, আপনাদেরকে ব্লাউজ পিসটা দেখাই দিচ্ছি। এই যে ব্লাউজ পিসটা শাড়ি, এই যে ব্লাউজ পিস, অনেক সুন্দর ব্লাউজ। তো আর এখান থেকে আপনাদেরকে এই শাড়িটা খুলে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন। এই যে ডিজাইনটা দেখেন কত সুন্দর, মাত্র কিন্তু আপনাদেরকে ওপেন করে দেখাইলাম। আর অনেকে ভাবতে পারেন যে বডিতে এরকম রিঙ্কেল কেন, আসলে রিঙ্কেলটা একটা রিজন হলো, সেটা হলো যে এই যে আপনার ইনটেক শাড়িটা যখন আমি আপনাদেরকে খুলছি, তো এটা একটা ভাঁজ আছে, তো এই ভাঁজটার কারণে বডিতে এই রিঙ্কেলটা পড়ছে। যখন আপনারা অ্যাজুয়ালি পরবেন বা একটা আয়রন পলিশ করলে সেক্ষেত্রে কিন্তু এটা ফিনিশিং খুব সুন্দর হয়ে যাবে। এটা নিয়ে আপনারা চিন্তা চিন্তিত থাকবেন না। আর এটা পাড়টা কিন্তু ছোট্ট একটা পাড়, মানে এটা কিন্তু মিডল একদম ছোট্ট একটা পাড় দিয়ে কাজ করা, দেখতে পাচ্ছেন। আর বডির কাজটা কিন্তু ইউনিক আছে, ঠিক আছে? শাড়ির ব্যাক সাইডটা দেখেন, এই দেখেন শাড়ির ব্যাক সাইডের কাজ, এইভাবে কেউ আপনাদেরকে এক্সপ্লেন করবে না। আর আপনারা জানেন সাগর ভাই কিন্তু খুব ভালোভাবে আপনাদেরকে এক্সপ্লেন করে দেখে, অনেকে তাড়াহুড়া করবে। আর এই শাড়িগুলো কিন্তু আপনারা ফ্রেশ কন্ডিশনে নেবেন, যেখান থেকে নেন ফ্রেশ কন্ডিশনে নেবেন। অনেক জায়গায় একশো দুশো টাকা অনার মানে বাঁচাতে গেলে কিন্তু সেক্ষেত্রে আপনার রিজেক্ট প্রোডাক্ট পেয়ে যেতে পারেন। আপনাদেরকে রিজেক্ট প্রোডাক্ট কিন্তু কোম্পানি দেখাই দিবে না, ঠিক আছে? আপনারা তাড়াহুড়া করবে, আপনারা যেখান থেকে নেন অবশ্যই অবশ্যই প্রোডাক্টগুলো চেক করে নেবেন, কারণ এই প্রোডাক্টগুলো কিন্তু ম্যাক্সিমাম জায়গায় মূলত আপনার ছিঁড়া ফাটা আছে, অনেক জায়গায় আছে, মানে আমার কাছে না, মূলত অনেক জায়গায় আছে। আপনারা কম প্রাইসে পাবেন, ধরেন বত্রিশশো তেত্রিশশো পাবেন, সেক্ষেত্রে কিন্তু প্রোডাক্টগুলো রিজেক্ট থাকবে। কাজের ভিতরে ধরেন এই যে এই কাজের মধ্যে মাঝখানে মাঝখানে হয়তো বা রিজেক্ট থাকতে পারে। আপনারা যেখান থেকে নেবেন ফ্রেশটা নেবেন। আমি আপনাদেরকে বলছি আমার দোকানে সবগুলো শাড়ি ফ্রেশ কন্ডিশনে আছে এবং প্রাইসটা থাকবে তিন হাজার আটশো টাকা। তিন হাজার আটশো টাকার মধ্যে আপনারা এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে আবার অনেক ডিজাইন আছে, কথা বুঝতে পারছেন, অনেক ডিজাইন আছে, আমার দোকানে আসলে আপনারা পাবেন। একটা কাপড়টা ফেব্রিক্সটা কিন্তু গ্লাস টিস্যু ফেব্রিক্স, তিন হাজার আটশো টাকা এই ডিজাইনটা এবং ওই ডিজাইনটা যেটাই নেন তিন হাজার আটশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। তো আমি আপনাদেরকে আমার অনলাইন নাম্বারটা দেখাই দিচ্ছি আর দোকানের অ্যাড্রেসটি আবারও দেখাই দিচ্ছি। তার মধ্যে হোম ডেলিভারি ঢাকা বাইরে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। ইউসুফ শাড়ি ঘর, ধানমন্ডি হকার্স মার্কেট, উনসত্তর বাই সত্তর, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আর এই ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করলে আপনারা অর্ডার করতে পারবেন। অবশ্যই অবশ্যই এক হাজার বিশ টাকা দিয়ে প্রোডাক্ট কনফার্ম করতে হবে। তিন হাজার আটশো টাকার মধ্যে আপনারা এই দুইটা কালেকশন পেয়ে যাচ্ছেন। যারা নেবেন অবশ্যই দ্রুত নিয়ে ফেলবেন। আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে অনেক অনেক কালেকশন দেখাবো, তো যারা আপনার ধৈর্য সহকারে দেখেন আর অবশ্যই অবশ্যই আমাদের শপে একবার হলো আইসা ভিজিট করে শাড়িগুলো পারচেস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।